Good evening, good evening. এখন আজকে ইভিনিং থেকে একটা ব্লগ শুরু করছি। যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি অবশ্যই সম্ভব হলে আপনাদের সাথে শেয়ার করব। একদম হালকা একটা শাড়ি পরে নিয়েছি, জামদানি শাড়িটা পরেছি। আর আজকে তো আমাদের এখানে হোলির প্রিপারেশন হচ্ছে, ওই রেন ডান্স ফেন ডান্স সমস্ত কিছু ব্যবস্থা করছে। তো আজকে আমরা গাড়ি ধরবো আমাদের এখানকার। তো আমরা আজকে এখানে পাঁচটার উইঙ্গারটা ধরে নিলাম। আর টাপুরে যেরকমভাবে সেজেছে, ওর আমি যাচ্ছি।
আমি কিন্তু মায়েরটা পরেছি।
দেখে বোঝার উপায় নেই। সো তোর ক্যা তেরা ক্যা মেরা, জো তেরা ভো মেরা, ভো জো মেরা ভো তেরা। ঠিক আছে, চলুন এবার গাড়িটা ছাড়বে। এখান থেকে আমরা এখন ডেস্টিনেশন আমাদের হচ্ছে ক্ষুদিরাম, না কোথায়?
হ্যাঁ, ক্ষুদিরাম, ক্ষুদিরামের সামনে থেকে যে অটোটা যায় না, ওটা খুব সুবিধা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওটা করেই ডাইরেক্ট চলে যেতাম যখন গিয়ে পড়তে, স্প্যানিশ পড়তে খুব সুবিধা হতো।
হুম হ্যাঁ, চলো ছাড়বে এবার মনে হচ্ছে
হুম, আর তিন মিনিট।
তিন মিনিটে। গাড়ি আমাদের ছেড়ে দিল।
এরা গেছে কোথায়, পুরী না কোথায় ঘুরতে গেছে।
হুম,
এটা লর্ডসেই নামতে হবে।
তো নেমে পড়েছি আমরা এবার এখানে। এটা হচ্ছে ক্ষুদিরাম, আর সেখান থেকে আমরা অটোতে উঠেছি।
হ্যাঁ, আমাদের সুবিধা হবে এখান থেকে।
হ্যাঁ, তো এখান থেকে আমরা যাবো এখন যাদবপুর থানার কাছে নামবো, তাই তো?
না, থানা না, আমরা নামবো আহ, একদম ওই যাদবপুর এইট বিরো।
তাহলে যাদবপুর এইট বির ওখানে।
হুম,
আচ্ছা আচ্ছা, এসে পৌঁছালাম আমরা এখন যাদবপুর।
হিন্দুস্তান সুইটসে।
হ্যাঁ, যাদবপুর হিন্দুস্তান সুইটস অনেক দিন পর এলাম। তো এখান থেকে একটুখানি মিষ্টি নিচ্ছি। হ্যাঁ, যাদবপুর এইট বি থেকে একটা অটো নিলাম, সেই অটোটা হচ্ছে গিয়ে লর্ডসের মোড় যাবে। আমরা এখন সাউথ সিটির কাছে মোড়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এরপরেই জাস্ট এসে গেছি। এবার ভাবছেন আপনারা কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, অবশ্যই বলবো। লর্ডসের মোড়ে নামলাম, যেখানে না একটা মন্দির আছে, একটু দেখলাম যখন ভাবলাম দর্শন করেই নি। দর্শন আপনাদের লর্ডসের মোড়ে এসে একটু দাঁড়িয়েছি, এখানে একটা মন্দির আছে, ভাবলাম আমি দর্শন করি আর আপনাদেরকেও দর্শন করাই। দেখুন সাই বাবা আছে, ঠিক আছে, মাঝখানে দেখুন তিননাথ দেবের মূর্তি, হ্যাঁ ওনার। আর তারপরেই সাই বাবার আবির্ভাব শুনলাম আমি এখানে, একদিনই বললেন। লজে নেমে আমরা আবার হাঁটা লাগিয়েছিলাম, তারপর একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে হাঁটতে থাকুন, পাঁচ সাত মিনিট হাঁটতে থাকুন না। তখন আমি ঠিক আছে দেখি, তাই জন্য একটা রিক্সা ধরে মানে বলে নিলাম। হাঁটাটা অনেক বড় কথা, তার চেয়েও বড় কথা যদি চিনতে না পারি অযথাই হাঁটতে থাকছি, তাই না? তো সেই জন্য একটা রিক্সা ধরে নিলাম।
কোনো প্রবলেম নেই, ওটা তোমার প্রফেশনাল, ওই জায়গাটা যে ইগনোর করবে।
অবশ্যই নেবো, অতটা দূর ঘটে দিয়ে দিই।
তুমি ঘটে দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ, মায়ের হ্যাঁ ঘটে দিয়ে।
দেখিয়ে দিই। হ্যাঁ এই যে আপনাদেরই একজন, ঠিক আছে, কমেন্ট টমেন্ট করে আমাকে বলেছিল, আমাকে বলেছিল যে আমাদের বাড়িতে পুজো, তুমি আসবে।
একদম। না সত্যি তোমাকে আমার সত্যি ভীষণ ভালো লাগে।
আমি বললাম হ্যাঁ পুজো কানে শুনেছি, আসবো না,
না তুমি এসছো, আমি সত্যি ভাবতে পারিনি তুমি আসবে, বিশ্বাস করো ভীষণ ভালো লেগেছে।
পুজোর ব্যাপার আসবো না এটা হয়। আমি নিজে আমার মানে সৌভাগ্য, আমি নিজেকে সৌভাগ্য।
আসো আমার হাজবেন্ড আসো।
আচ্ছা আচ্ছা,
পাই আমি কারোরটাই পাই না, এটা আমার ব্যাড লাক।
তুমি তোমার যখন কোথাও স্পেশালি যাওয়ার হবে
টুপুর তোমাকে আমি বুক করে রাখলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম তুমি
ছেলের
একদম
এক যখন এক একদম যখনই কোথাও, শুধু ছেলের বিয়ে কেন, তোমার যদি কাছা মানে কোথাও যাওয়ার টাওয়ার নেমন্তন্ন থাকে, টাপুরকে আগের থেকে বলে দেবে, ও এসে তোমায় সাজিয়ে দেবে, চিনে তো নিল,
বিয়ের সময়। সত্যি ও যে ব্লগ করে দেয় না, আমার খুব ভালো লাগে। মাকে মাঝে সাঝেই টাপুর রইলো
একদম
ঠিক আছে। তো
একদম
একদম।
যাই হোক, আপনাদের সাথে আলাপ করে দিই।
একদম।
ওর নাম নমিতা, আপনারা ওর কমেন্ট টমেন্ট সবসময় দেখেছেন, তাকে দেখে থাকেন। আপনাদেরই একজন, আজ তাদের তাকে একদম কাছে করে নিতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। তো চলুন আমরা এখন যাই, একটু দেখি এসছি, গল্প টল্প করি।
চলো আসো আসো, কিছু বললো না।
লেজের বাড়ি। আচ্ছা চলে এসো, ওপরে চলে এসো। আচ্ছা আচ্ছা হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলে এসো।
বসো বসো বসো।
বাবা রে বাবা রে বাবা, বাবা রে বাবা।
আমি ইন্ডাকশনটা একটু কমিয়ে আসি। যাও বাবু তুমি যাও।
পুরো ঘরটাতেই সুন্দর করে সাজানো, বিশেষ করে এই জায়গাটায় এই গাছগুলো বেশ সুন্দর করে সাজিয়ে, মানে গাছে যত্ন করে বেশ গাছ দিয়েই যে ঘর কত সুন্দর গোছানো যায়, তাই না?
সত্যি হ্যাঁ, সত্যি এই জায়গাটা খুব সুন্দর, পিসফুল টাইপের,
খুব সুন্দর পিসফুল টাইপের লাগছে। ইয়েটা এই গন্ধরাজ ফুল তো এটা, তাই তো, তাই না? হুম।
খুব সুন্দর।
এই টাপুর এখন, টাপুর এখানে একটা একজন একটা বন্ধু পেয়ে গেছে নাকি? টাপুরের বন্ধুকে দেখাই, অনেক টাপুরের সাথে গল্প করেছে। এই যে এখন লজ্জা পাচ্ছে।
দাঁড়াও, এই যে লজ্জা পাচ্ছে ভীষণ। না গল্প করতে ভীষণ, এত গল্প করতে ভালোবাসি, মনে হচ্ছে না যে আমরা প্রথম এসেছি, নতুন এসেছি। এত গল্প করলো আমাদের সাথে, কিন্তু একটু নিজে ক্যামেরাতে একটু লজ্জা পাচ্ছে। কিন্তু জিজ্ঞাসা করেছে যে কিভাবে ভিডিওর মধ্যে কি করতে হয় না করতে হয় সমস্ত জিজ্ঞেসে। হ্যাঁ, ভিডিও করতে ভালো লাগে, কিন্তু মুখটা দেখাতে চায় না। না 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 না, খুব সুইট। টাপুরের খুব ভালো বন্ধু হয়ে গেছে এখানে। এখন আমরা এবার এবার আবার চাও দিয়ে দিয়েছে, প্রসাদ খাওয়া হলো, এবার চা দিয়ে দিয়েছে।
কাজে এসে
ঠিক আছে, চা খাবো এবার আমরা। তো টাপুরের যে বন্ধু সে পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু সে কিন্তু ক্যামেরায় আসবে না, তার দাদা খুব রাগ করে, রিলস ফিলস করে, তো তা তাকে তো দেখা যাচ্ছে না। তো ও বাবা, বলাই যাবে না তার সম্পর্কে কিছু।
তুই তো এসেই খেতে বসিয়ে দিলি, তাহলে কি করে দিবি প্রসাদ?
হ্যাঁ, আর কত বস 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 বস, ওই দাদাকে একটু দেখতে আসছি।
তো এখন নমিতা বসিয়ে দিয়েছে আমাদেরকে, সেই খাবারের আয়োজন বেশ কিছু করা হয়েছে সেখানে।
আচ্ছা
তো তার মধ্যে আছে কচুরি আর তার সাথে স্টাফড আলু, স্টাফিং দেওয়া আলু।
না না, এখানে বসো গঙ্গাদা। হ্যাঁ, এই টেস্ট কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে
দারুণ।
ছোলাটা। আচ্ছা, এর পরের বারে মনে থাকবে, প্রথমে এ হয়েছে।
ছোলার ডাল। হুম,
হ্যাঁ,
ছোলার ডালটা কচুরির সঙ্গে যাবে, চা বানানোটা
ওই জন্যই তো তোকে বললাম।
তো এরপর ফ্রাইড রাইস চলে এসছে।
সত্যি খাবারটা খুব ভালো হয়েছে।
হুম,
রান্না হয়ে গেছে, যদি ভালো লাগে না ভালো লাগে, নাহলে
চাটনি, পায়েস। যাই হোক, আমরা এবার বেরোবো। তো দাদার সাথে কথা, দাদার সাথে আলাপ করেনি নমিতার হাজবেন্ড, তো দাদার সাথে কথা হয়ে গেছে একদম। এখন আজকে যে বেরোচ্ছি, আবার বেরোনোর আগেই একটা কিন্তু নেমন্তন্ন নিজের থেকেই জুটিয়ে ফেলেছি, কি না দাদা বিশ্বকর্মা পুজো করবে আর তারপরের দিন আমাদের মাংস ভাত। একদম দাদা এখনই কথা দিয়েছে। আর আবার দাদা রান্নাও করবে, দাদা রান্নাও করবে।
দাদা রান্না করবে। বলি তুই কি জোগাড় দিবি? তুই আনাজ কুটে দিবি?
তুমি করবে কিন্তু এসে। তো নমিতার আরো এক বান্ধবীর সাথে আলাপ করে দিই, পলি। তো যাই হোক, ও রান্না করবে, জোগাড় করবে। আমরা সব এখন থেকে মানে যেতে পারলাম না, আসার আবার প্ল্যান করে নিয়েছি, ঠিক আছে?
একদম, এইটাই তো রিলেশনশিপটা থাকে না।
তো খুব মজা করেছি। এবার আমরা বেরোবো, চলুন পরে কথা হচ্ছে। পুরো মন্দিরটা আবারও একবার আপনাদের দেখালাম। এখানটা পুরো সুন্দর ব্যবস্থাপনা করে রেখেছে, একপাশে বেসিন করে রেখেছে, পুজোর কাজেই ব্যবহার হয়।
ও ঠাকুরের, হ্যাঁ,
হ্যাঁ, পুজোর কাজে ব্যবহার হয়। ভীষণ ভীষণ সুন্দর জায়গাটা। তো এই চলো।
আমার নানাটা পঞ্চাশ বছরের উপর পুজো,
আচ্ছা, পঞ্চাশ বছরের আগের পুজো। আর এই মূর্তি যেটা দেখছেন সেটা, হ্যাঁ, এটা আগের বছর প্রতিষ্ঠা হয়েছে।
আগের বছর প্রতিষ্ঠা হয়েছে,
তার আগে কিন্তু মাটিতে প্রতিমা আসতো।
মাটির প্রতিমা আসতো।
তো ভীষণ সুন্দর রূপ মায়ের।
আমরা এবার হাটটা লাগিয়েছি যোধপুর পার্কে। এখান থেকে অটো ধরার কথা, বাট অটো একটাও নেই, সব ভরা ভরা অটো। তো দেখছি কি করা যায়, যদি পাই তো ভালো, নালে টাপুরকে বলছি ক্যাবও পাওয়া যাচ্ছে না এখন, দেখাচ্ছে না একটাও। হ্যাঁ, তো দেখি আমরা হাঁটা লাগিয়েছি, দাঁড়িয়ে থেকে লাভ নেই। অনেকটাই হেঁটে ফেললাম, কিন্তু এখনো কিছু পেলাম না। টাপুর আবার সামনে একটা রিক্সা দাঁড়িয়েছিল, তাকে জিজ্ঞাসা করলো, সেও বললো যাবে না। তো এদিকে কিছুই পাচ্ছি না, দেখি কি হয়। দেখছি, সরি সরি, হ্যাঁ না আমার লাগেনি, উফ একজনের সাথে ধাক্কা। তো যাই হোক, কি যে করবো বুঝতে পারছি না এখন, দেখা যাক কি হয়। একটাও ক্যাবও পাচ্ছি না,
আমরা অনেকটা চলে এসেছি।
বাড়ি ঢুকছি আমরা, রনকে দেখি কি করছে।
বাপরে বাবা, বাবারে বাবা,
বাপরে বাবা, আমি বুঝতেই পারছিলাম। কাঁদছে, কাঁদছিল
বাবাকে দাও।
মাথা খারাপ করে দিচ্ছে মাম্মি টাপুর মাম্মি টাপুর করে।
মাম্মি টাপুর মাম।
যদি একটু একটু ঘুমিয়েছে, কিন্তু তার সারাক্ষণ আমার মাথা খারাপ করে দিয়েছে।
চিপস খাবো না জন্য নিয়ে এসেছি।
চলে এসেছি রান্নাঘরে, হাত পা হাত সব ধুয়ে ধুয়ে দিয়েছি, আর শুধু মুখটা ধুইনি। তো যাই হোক, আজকে সারাদিনে মানে আমার ওই আরেকটা চ্যানেলে ভিডিওই করা হয়নি, আজকে করবো, তাই জন্যই একেবারে মানে রেডি যেরকম আছি সেরকমই থাকছি। তো যাই হোক, এখন রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি মাছের ঝোল আর বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর একটা অন্যরকম রান্না হবে, মানে যে রান্নাটা আমি আমার কাছে অন্যরকম, আমি নতুন করছি, এরকম আমি কোনোদিনও করিনি। সেটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে শাক, কি শাক এটা? লাউ শাক, ঠিক আছে। তো লাউ শাকটা করবো আমি আজকে সর্ষে পোস্ত দিয়ে করব। তো আজকে মজার ব্যাপার হচ্ছে, আমি না মাছ কিনতে গেছি, এবার মাছ আমি তো দামাদামি জানি না কি করতে হয় বুঝি না। তো যাই হোক, দাম টাম আমি দেখলাম যে কিছুই কমাতে পারছি না। এবার আমি বলছি যে হ্যাঁ, সবজির দোকানে সবজিরা সবজি কিনলে ফ্রিতে ধনে পাতা দেয়, কাঁচা লঙ্কা দেয়, লেবু দেয়, কত কিছু দেয়, আপনাদের কাছে মাছ নিলে আপনারা কিচ্ছু দেন না। হ্যাঁ, যেই বলেছি আমাকে চারটে চিংড়ি মাছ দিয়েছে ফ্রিতে, চাবড়া চিংড়ি, মোটামুটি একটু এমনি সাইজের, আমি দেখাবো। চাবড়া এরকম করে তুলে নিয়ে বলছে, এই নিন দিদি আপনাকে ফ্রিতে দিলাম।
আমি বললাম আমি আমাকে লাগবে, আমাকে কিছু দিতেই হবে, দিতেই হবে, নাহলে হবে না। আমি দাম ফাম করতে পারিনি, আমি দাম দামাদামি করতে পারিনি, আমাকে দিতেই হবে একটুখানি কোনো কিছু ফ্রিতে। বলেছে এই নিন বলে চারটে চিংড়ি মাছ দিয়েছে। তো যাই হোক, ওই চারটে চিংড়ি কী করবো, আমিও ছাড়িনি, না ঠিক আছে দিন বলে নিয়ে নিয়েছি। তো এই এই লাউ শাকটা আছে না, ওটার মধ্যে দিয়ে, ওটার মধ্যেই ওই চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। তো যাই হোক, মাছের ঝোল দেখানোর কিছু নেই, বাট ওটা কীরকমভাবে করছি একটু একটু আপনাদের সাথে শেয়ার করবো। রান্না শুরু করে দিয়েছি এই শাকটা। তো সবার আগে কি করেছি বলুন তো, এই যে এই যে এইটুখানি চিংড়ি মাছ, তো সেটাকে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। এটাকে জাস্ট এমনি আমি একটুখানি ভেজে নিয়েছি, নুন হলুদ মাখাইনি, নুন হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। অ্যাকচুয়ালি নুন হলুদ মাখাতে ভুলে গেছিলাম। আর এখানে এখন এটার মধ্যে করছি কি, শাকগুলোকে ছোটো ছোটো করে কেটেছি, সেটাকে নুন হলুদ দিয়ে ভালো করে হতে দিচ্ছি, মানে জলটাকে বার হতে দিচ্ছি, শাকের মধ্যে থেকে যত জল আছে সেটা যাতে বের হয়ে যায়, শুকনো একটু হয়ে যায়, তাই জন্য এটাকে ভাজছি একদম সামান্য তেল দিয়ে, হাফ চামচ তেল দিয়ে। আর ফোড়নে দিয়েছিলাম একটু কালো জিরে। আর এখানে পেস্ট তৈরি করেছি, এটার মধ্যে আছে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর পোস্ত, ঠিক আছে? তো প্ল্যানটা এটাই করেছি যে
শাকটা যখন, শাকের ভেতরকার জলটা যখন অনেকটা মরে যাবে তখন তার মধ্যে এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে চিংড়ি মাছটাও, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর নামানোর আগে একটু অল্প একটু চিনি আর একটু সাদা এই মানে কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। এই করেছি প্ল্যান, জানি না কেমন খেতে হবে, শুনেছি আশা করছি ভালোই হবে, কারণ কচি কচি লাউ ডগা পোস্ত দিয়ে খেতে যখন খুব ভালো লাগে, আমি কোনোদিনও খাইনি, শুনেছি খুব ভালো লাগে। তাহলে why not সর্ষে পোস্ত আর তার মধ্যে চিংড়ি মাছ, লাউ চিংড়ি ভালো হলে লাউ ডগার সাথে চিংড়িও ভালোই হবে। এই সমস্ত কিছু মাথায় নিয়ে করেছি, দেখা যাক কী হবে। আর এদিকে মাছটা, আলু আর বেগুন এগুলো সব একটুখানি হালকা করে ভেজে রেখে দিয়েছি। এবার এর মধ্যে কিচ্ছু না, একদম আদা কাঁচা কাঁচা লঙ্কা অল্পই দেবো, কারণ হচ্ছে গিয়ে যেহেতু রন খাবে, আদা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বাটবো, বেটে ঝোল করে নেবো বেগুন দিয়ে, ঠিক আছে? বেগুনটা ভাজা হয়ে গেছে, ব্যাস তাহলেই আমার রান্না কমপ্লিট।
দেখুন এটা না একদম হয়ে গেছে, একেবারে হয়ে গেছে। ওই যে পেস্টটা দিয়ে দিয়েছিলাম, মানে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস এটার মধ্যে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। মধ্যে সামান্য একদম এক ছিটে ফোঁটা একটুখানি চিনি দিলাম, হুম, আর তার সাথে একটুখানি কাঁচা সর্ষের তেল, ব্যাস বন্ধ বন্ধ করে দিচ্ছি গ্যাসটা।
আশা করি খুব ভালো হবে। এটার মধ্যে নারকোল দিলে না আরও ভালো হতো, আমি এত তাড়াহুড়োর চোটে এসছি যে নারকোলটা আনতে ভুলে গেলাম। তো এটা খানিকটা ওই আমার মনে হয় যে একটু মানকচু পাতা দিয়ে যেরকম চিংড়ি মাছের এটা করে না, ভাপা চিংড়ি করে না, খুব ফেমাস এখন সব ওই হোটেলগুলোতে, বাঙালি হোটেলগুলোতে ওই রকম টাইপের হতে পারে খেতে, স্বাদটা ওরকম টাইপেরই আসবে। খেয়ে বলবো কেমন। এই যে রান্না কমপ্লিট, এই যে মাছের ঝোল একদম এরকম হয়েছে। তো এই লোহার লোহার কড়াইটা রান্না করলে না কালারটা একদম একটু অন্যরকম আসে, আমি এটা দেখেছি, লক্ষ্য করেছি। তো একদম পাতলা মাছের ঝোল রেডি, দিয়ে দেবো মিস্টার দেবকে খেতে, আর রনকেও খাইয়ে দেবো।